আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাহেরচর বাঞ্ছারামপুর। তো এটা ব্রাহ্মণবাড়িয়া। তো বাঞ্ছারামপুর এটা হচ্ছে কুমিল্লার এই দিকে শেষ অংশ, তারপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শুরু। তো এই এখানে দুইটা ফাইল দেখতেছেন, এটা আমাদের দুইটা ফাইল দুই ভাইয়ের জন্য। তো আসলে একসাথে দুই ভাই দুইটা বাড়ি করবে, এটা একটা সৌভাগ্যের বিষয়। তো আজকে আমরা যে দুইটা ফাইল নিয়ে দাঁড়িয়ে আছি, সোহাগ ভাই এবং সজীব ভাই, এবং ওনার বাবা রফিক আহমেদ, উনি আছেন এখানে। তো উনিও সৌভাগ্যবান এই জন্য যে দুই ছেলে দুইটা বাড়ি করতেছে। আলহামদুলিল্লাহ এলাকার এটা একটা বড় ওনার পাওয়া। কারণ হচ্ছে একসাথে পরিবার সাথে রাখা, একসাথে গুছিয়ে রাখা এবং একসাথে চলাটা এটা বর্তমান সময়ে অনেকটা দেখা যায় টাফ হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ ওনার আল্লাহ ওনার স্বপ্ন পূরণ করুক, আমরা সেই দোয়া করি। এবং বাড়িটা শেষ পর্যন্ত যাতে কমপ্লিট হয় সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। বিশেষ করে সোহাগ ভাই আমাদের সাথে অনেকদিন যোগাযোগ করার পরে ওনাদের চাহিদার আলোকে এই বাড়ির ডিজাইনটা ওনারা করেছেন। তো আসলে এই বাড়িটাতে আমরা কিছু বিষয় আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটা কোন দিকে হচ্ছে। যেমন এইখানে একটা বাড়ি হচ্ছে সজীব ভাইয়ের জন্য, এই যে এই পাশে রাস্তার এই পাশে এটা হচ্ছে রোড, এবং এখানে যে ফেরিঘাট আছে এই ফেরিঘাটের কাছেই কিন্তু এই জায়গাটা। এবং এই পাশে আমার পেছনে হচ্ছে আরেকটা বাড়ি, পাশাপাশি দুইটা বাড়ি এবং রোডের লোকেশনে দুইটা বাড়ি হচ্ছে। তো এই বাড়িগুলো আমরা দুইটা ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমরা দুইটা ডিজাইন করেছি এবং আপনারা চাইলে আপনাদের বাড়িগুলো কিভাবে আমাদের দিয়ে করাবেন। অনেকেই বলে থাকেন আমাদের অফিস অ্যাড্রেস কোথায়। আমাদের অফিস ঢাকা, কুমিল্লা, নাঙ্গলকোট, চৌষট্টি জেলা অফিস দেওয়া সম্ভব না ভাই। আপনারা হয়তো সার্ভিস পাবেন বাট অফিস দিয়ে সার্ভিস পাবেন না, কারণ আমি যেখানেই থাকি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার জায়গার আলোকে জায়গায় গিয়ে আপনার বিষয়গুলো আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের পাশে আজকে ঠিকাদার ভাই উনিও আছেন। কারণ হচ্ছে বাড়ির ডিজাইন যতই সুন্দর হোক, কাজ যদি সুন্দর না হয় তাহলে কোনো লাভ নেই। তো আমরা সবসময় বলে থাকি যে ডিজাইন যত লাখ টাকা দিয়ে হোক না কেন বাড়ি করতে হলে ভালো কন্ট্রাক্টর বা ঠিকাদার মিস্ত্রির প্রয়োজন আছে। শুধু ঠিকাদার নয়, ভালো মিস্ত্রির সাপোর্টিং এর দরকার আছে। মিস্ত্রি ভালো হলে কাজ ভালো হয়, সেটা আমরা ভালোভাবে জানি। তো সেই কারণে আপনারা একটা ড্রয়িং করার ক্ষেত্রে যতটা কোয়ালিটি মেনটেন করেন, মিস্ত্রি নিয়োগের ক্ষেত্রেও সেই বিষয়টা মেনটেন করবেন। তো আজকে আমরা দেখাই আপনাদেরকে একটা বাড়ি দেখাই কিভাবে আমরা এই বাড়িটা করেছি। তো এই বাড়িটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাড়ি সজীব আহমেদ ভাইয়ের জন্য, এটা এই পাশে। তো ওনার বাবা আমার এখানে পাশে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে বাহেরচর বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়াতে। এই বাড়িটা হচ্ছে বারোশো আশি স্কোয়ার ফিটের মধ্যে করা। এখানে আমাদের অফিস অ্যাড্রেস সহ ডিটেলস বিস্তারিত দেওয়া আছে। তো আমরা যদি আপনাদেরকে বাড়ির সামনের অংশটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটার মূল ফ্রন্ট এবং এটা হচ্ছে সাইড ফ্রন্ট, এটা হচ্ছে টপ। তো আমরা প্রত্যেকটা বাড়ির ডিটেলসটা এইভাবেই আপনাদেরকে দেখাই যাতে আপনাদের বাড়িটা করার ক্ষেত্রে মিস্ত্রি বিষয়টা ভালোভাবে বুঝতে পারে। সেই কারণে আমাদের এই বিষয়গুলো ডিটেলস কথা বলা।
তো এই বাড়িটা দুইটা বাড়ি রাউন্ড সিঁড়ি দিয়ে করা, দুইটা বাড়ি রাউন্ড সিঁড়ি দিয়ে করা এবং খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে। এখানে অনেক বড় একটি হল রুম, ড্রয়িং রুম, সাড়ে বারো বাই প্রায় ষোলো ফিটের মতো। এখানে রাউন্ড শেপটা রাউন্ড শিটে এভাবে দেওয়া আছে যাতে ড্রয়িং রুম থেকে রাউন্ড সিঁড়িটা টোটালি বোঝা যায় এবং চাইলে টোটাল বিষয়টা একসাথে ইউজ করতে পারে। তো এই খেলো একটা বিষয়। এখানে একটি মাস্টার বেড বারো তেরো, এখানে টয়লেটটা সাড়ে চার আট, কিচেনটা আছে আট ফিট আট ইঞ্চি বাই সাড়ে আট ফিট, এখানে কমন বেডটা আছে এগারো ফিট বাই বারো ফিট, এখানে গেস্ট বেডটা আছে এগারো তেরো। এই ছিল আরেকটি টয়লেট আট ফিট বাই সাড়ে চার ফিট। তো এখানে চাইলে সিঁড়ির নিচে ওনারা একটি টয়লেট ইউজ করতে পারবে, চাইলে আদার্স অপশন আছে। তো আপনারা চাইলে এই যে চুয়াল্লিশ ফিট বাই উনত্রিশ ফিট এই জায়গার ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি শেপ চলে আসছে, চাইলে আপনিও এইভাবে আপনার বাড়ির ডিজাইনটি করতে পারেন। এবং দোতলায় গিয়ে হচ্ছে এখানে ওনাদের একটি ওপেন বারান্দা আছে, যেটা আপনারা থ্রি ডি ভিউতে দেখেছিলেন। এখানে রাউন্ড সিঁড়িটা এবং তিনটা চারটা রুম, এখানে টোটালি আলাদা আলাদা সেপারেট রুমগুলো দেওয়া আছে। তো একটি বাড়ি করতে হলে আসলে সুন্দর আগে প্ল্যানিং এর প্রয়োজন আছে। এখানে three D structure, architecture, electric, plumbing, estimate, complete ডিজাইনটাই কিন্তু আমরা প্রত্যেকটা বইয়ে অ্যাড করে দিই। তো এখানে আমাদের আরেকটি বাড়ি ছিল যেটা সোহাগ ভাইয়ের জন্য, সেই বাড়িটাও আমরা দেখাচ্ছি। তো সেই বাড়িটাও এই ক্যাটালগেই হবে এবং এখানে বাড়িটার ডিটেলস দেওয়া আছে, আমরা আরো ডিটেলস ওনাকে দিব। আমরা চেষ্টা করি যে কোনো বাড়ি, আপনার বাড়ি হয়তো তারা থাকতে পারে যে আমি একটু তাড়াতাড়ি কাজ ধরবো, আপনি সেটা আমাদেরকে বললে আমরা হয়তো আপনার কাজটা আগে করে দিতে পারবো। এই বাড়িটা হচ্ছে তেরোশো একাশি স্কোয়ার ফিটের মধ্যে করা। এখানে হচ্ছে ওনাদের সেম ডিটেলস, এখানে সেম ডিটেলসই আছে। এই বাড়িটা হচ্ছে চল্লিশ ফিট বাই উনত্রিশ ফিট তিন ইঞ্চি, চল্লিশ ফিট বাই উনত্রিশ ফিট তিন ইঞ্চির মধ্যে বাড়িটা ডিজাইন করা। হল রুমটা ড্রয়িং ডাইনিং একসাথে পঁচিশ বাই পনেরো, চাইলে ডিভাইড করা যাবে, দুইটা আলাদা ডিভাইড করা যাবে। এখানে একটি সি বেড বারো ফিট বাই বারো ফিট সাত, মাস্টার বেড বারো তেরো, এখানে টয়লেট অ্যাটাচ করে দেওয়া আছে। কিচেনটা হচ্ছে সাড়ে তেরো বাই এগারো, অনেক বড় একটি কিচেন, যেটা গ্রামের ভিতরে খুবই রেয়ার, কারণ ডুপ্লেক্স বাড়িতে সবাই কিচেন রুমটা একটু বড় চায়। তো দোতলায় আমরা সেই সিস্টেমেই উপরে তিনটা বেডরুম, কিচেন সহ তিনটা টয়লেট সেপারেট করে দিয়েছি। ওপেন বারান্দা ফোর্স, এখানে এক্সট্রা, এখানে আরেকটি এক্সট্রা বারান্দা আছে, এটাও আমরা ডিটেলস ডিজাইন দিয়েছি। প্রিভিয়াস আমরা সবসময় যে বিষয়টা বলি সেটা হচ্ছে আপনি যত সুন্দর করে বাড়ি করেন, যাই করেন, কিন্তু বাড়ির যদি সৌন্দর্য আপনি একুরেট করতে চান তাহলে আপনাকে ইঞ্জিনিয়ার দিয়ে প্রত্যেকটা বিষয় আপনাকে ভিজিট করাতে হবে। কারণ মিস্ত্রি কাজ করবে, যেহেতু এটা নতুন বাড়ি, নতুন ক্যাটালগে করা, ওনার অনেক কিছু ধারণা নাও থাকতে পারে বা আপনার ডকুমেন্টে কোনো কিছু এদিক সেদিক হইতে পারে, সে বিষয়টা সমন্বয়ের প্রয়োজন আছে।
তো সে কারণে আমরা চেষ্টা করি জায়গায় এসে আপনার টোটাল বিষয়টা মিস্ত্রিকে বুঝিয়ে দেওয়া, তারপরে কাজটা বুঝিয়ে নেওয়া, টোটাল বিষয়টা আমরা তত্ত্বাবধানে রাখি। সারা বাংলাদেশে আমাদের অসংখ্য ইঞ্জিনিয়ারিং টিম একসাথে কাজ করতেছে। কোনো বিল্ডিংয়ের ড্রয়িং একজন ইঞ্জিনিয়ারের কাজ করে না। আপনারা অনেক সময় কম টাকায় ড্রয়িং চান, একজন ইঞ্জিনিয়ার দিয়ে এই বাড়ি হবে না। এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আছে, স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আছে, এখানে এস্টিমেটর আছে। অনেকেই বলেন যে ভাই এত টাকা কেন? আসলে এত টাকা না, সেটা আপনার ফাইলটা যদি আপনি একুরেটলি করতে চান, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারকে যদি আপনি পাঁচ হাজার দশ হাজার টাকাও দেন, তারপরেও অনেক টাকা আসে। তো সেজন্য আমরা বলবো যে ডিটেলস ড্রয়িংটা আনবেন এবং একটা কোম্পানি কনসালটেন্ট ফার্ম থেকে আনবেন। তো famous building design, famous construction, the modern civil engineering সারা বাংলাদেশে পাঁচশো প্লাস পঞ্চান্ন প্লাস জেলায় কাজ করে আসতেছে। চাইলে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে করাতে পারেন। সবাই ভালো থাকবেন। বাঞ্ছারামপুর থেকে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।